আমি কয়েকটা মাসআলা আপনাদেরকে বলতে চাই যে অনেক মানুষের মধ্যে কিছু ভুল ধারণা আছে যে কয় ওয়ালা খুলুফু ফামি সায়মি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, হাদিসের মধ্যে আসছে যে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাকের কাছে মিশক আম্বরের চেয়েও বেশি মানে সুঘ্রাণযুক্ত। সুবহানাল্লাহ বলেন। এই মাসআলা না শুই না এখন সে মেসওয়াক করে না, মেসওয়াক করে না, ব্রাশ করে না, দুর্গন্ধ আল্লাহ পাকের কাছে পছন্দ, এটা বোঝানো উদ্দেশ্য না। বলে রোজা রাখার কারণে, রোজাদারের রোজা রাখার কারণে মুখের মধ্যে একটা গন্ধ থাকে, যেটা আল্লাহ পাকের কাছে এটা বিরক্তির কারণ না, এটা মিশক আম্বরের চেয়েও বেশি সুঘ্রাণযুক্ত হয় আল্লাহ পাকের কাছে। এর মানে এটা না যে রোজাদার মিসওয়াক করবে না, ব্রাশ করবে না। রোজাদার মিসওয়াক করবে, সকাল দুপুর বিকাল প্রত্যেক বেলা মিসওয়াক করবে। মিসওয়াক করার দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না। এখানে মাসআলা হলো ব্রাশ করতে পারবে কিনা। ব্রাশের মাসআলা হলো মাকরু। পেস্ট লাগিয়ে রোজাদার ব্রাশ করলে এটা মাকরু হবে, হারাম না, মাকরু হবে। কেন? যদি পেস্টের স্বাদ তার খাদ্যনালীতে ঢুকে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। এজন্য মাকরু কাজ করা যাবে। মাকরু মানে আল্লাহ পাক যেটা অপছন্দ করেন, অপছন্দনীয় জিনিস মোমেন করতে পারে না। এজন্য যেহেতু এটা মাকরু, দিনের বেলা পেস্ট লাগিয়ে ব্রাশ করা যাবে না। এখন কি করতে হবে? বলে মিসওয়াক, এটা এক বেলা না তিন বেলা করলেও সুন্নত হবে। সেটা মিসওয়াক কি? বলে জৈতুনের ডাল, নিমের ডাল। বলে নিমের ডালের তিতা যদি খাদ্যনালীতে পৌঁছায়া যায়, বলে যে এই তিতা যদি খাদ্যনালীতে যায় তারপরে রোজা ভাঙবে না, সতর্ক থাকা লাগবে। মিসওয়াক করা সুন্নত, সেটা ডালের মাধ্যমে। এখানে আপনি ব্রাশ করতে পারেন টুথপেস্ট ছাড়া, কিন্তু আপনি যদি টুথপেস্ট বা মাজন গ্রহণ করেন, এটার স্বাদ যদি খাদ্যনালীতে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। এটা স্পষ্ট মাসআলা। এজন্য মিসওয়াক তিনবার করতে পারবেন, একাধিকবার করতে পারবেন, মিসওয়াকের মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই। এরপরে আছে বমি করা। অনেকে আছে যে বমি করে ফেলছে, মনে করছে যে বমি হয়ে গেছে তাহলে মনে রোজা ভেঙে গেছে, এবার যে বাদ যায় কয় ভাত রান, পরে ভাত খায়, পেট বইরা খায়, কোনো সমস্যা নাই, রোজা ভেঙে গেছে, আমার তো কোনো ইচ্ছা নেই, বমি হয়েছে। বমি হইলে রোজা ভাঙে না। যদি কারো অইচ্ছাকৃতভাবে বমি হয়ে যায় এবং মুখ ভরে বমি হয়েছে, খুব বমি হয়েছে, তারপরেও তার রোজা ভাঙবে না। আপনারা শুনছেন না মাসআলা যে ভুল ক্রমে যদি কেউ খানা খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙে না। এটা অনেকেই জানে না। ভুল ক্রমে খানা খেয়ে লাইছে, আরে রোজা ভেঙে গেছে, এবার বাদ দাও, এটা এরকম না। অইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে যদি কেউ খানা খেয়ে ফেলে, মানুষ মাত্রই তো ভুল, মানুষেরই ভুল হয়, ভুল হইলে আল্লাহ পাক মাফ করে দেন, তিনি গাফফার।
তিনি ক্ষমাশীল, ভুল হইলে আল্লাহ পাক মাফ করে দেন। এজন্য ভুল ক্রমে যদি কেউ পানি খেয়ে ফেলে, পেট ভরে ভাত খেয়ে ফেলে, খানা খেয়ে ফেলে, এর দ্বারাও রোজা ভাঙে না। তবে খোদার কসম করে বলছি, ইচ্ছাকৃত খাওয়ার যদি ইচ্ছা থাকে, এক ঢোক পানিও কেউ মুখে নেয়, তাহলেও তার রোজা ভেঙে যাবে। এই জন্য ইচ্ছা আর অনিচ্ছার জন্য মাসআলার প্রয়োজন নাই। আপনার বিবেককে প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আপনার ইচ্ছায় কি হচ্ছে এটা আর কেউ না জানলেও আল্লাহ পাক জানে। অতএব ডুব দিয়া যদি কেউ পুকুরের ভিতরে নিচে যায় পানি খায়, কেউ না দেখে, তারপরেও তার রোজা ভেঙে যাবে। আর ইচ্ছাকৃতভাবে পুরা পুকুরের পানি বলে ইচ্ছাকৃতভাবে খাইলে ভাঙবে, অনিচ্ছাকৃত পুরা পুকুরের পানি খাইলেও ভাঙবে না। এটা হলো মাসআলা গেল একটা। বমির মাসআলাও সেম, কেউ যদি আঙ্গুলের গলার ভিতরে ঢুকিয়ে দিয়ে বমি করে ফেলে, ইচ্ছাকৃতভাবে বমিটা করে, এই বমি যদি মুখ ভরা বমি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। এরপরে একটা মাসআলা হলো ধোঁয়া নেয়া। কয়েল জ্বালায় না মানুষ, এই যে এই বছর রোজার মধ্যে মশা থাকবে, কয়েলের ধোঁয়া যদি ইচ্ছাকৃতভাবে নাকে যায় এটা মাকরুহ। মানে ধোঁয়া দিছেন কাছাকাছি, ধোঁয়াটা নিজের নাকে যাইতেছে, আপনি এটা থেকে বাঁচার চেষ্টা করতেছেন না, বলে এই ধোঁয়া নাকের ভিতরে যাওয়ার কারণে আপনার এটা মাকরু, ইচ্ছাকৃতভাবে নিলে আপনার রোজার ক্ষতিগ্রস্ত হবে। মহিলারা রান্না করার সময় ধোঁয়াগুলো নিবে না, অনিচ্ছাকৃত যদি চলে যায় তাহলে সমস্যা নেই, কিন্তু ইচ্ছাকৃতভাবে তারা রান্নার ধোঁয়াটাও নিতে পারবে না, এটা রোজার ক্ষতি হবে, এটা মাকরু। এই জন্য ধোঁয়া থেকে বাঁচতে হবে। আরেকটা হলো যুবক যুবতীদের অনেক সময় স্বপ্নদোষ হইতে পারে, এটা ঘুমের মধ্যে হয়ে যায়, এ হওয়ার দ্বারা রোজা ভাঙে না। অনেকে আছে ভুল বোঝার কারণে, আর এই মাসলাটা যেহেতু লজ্জাজনক মাসআলা, এজন্য কাউকে জিজ্ঞাসাও করে না, মনে করে আমার রোজা ভেঙে গেছে, গোপনে গোপনে পলায় পলায় খানা খায়। এটা হইলেও রোজা ভাঙবে না, যেহেতু এটা অনিচ্ছাকৃত, ঘুমের মধ্যে হয়ে গেছে, এই জন্য রোজা ভাঙবে না। এরপরে আমাদের গ্রামগঞ্জে আরেকটা বিষয় আছে, সেটা হলো থুতু ফালানো। থুতু গিলে ফেলার দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না। অনেকে আছে থুতু ফেলতে ফেলতে উঠান বাটি বারিন্দা কিচ্ছু ঠিক রাখে না, একবারে নষ্ট করে ফেলে, যে রোজা ভেঙে ভেঙে যাবে, এই জন্য থুতু ফালায়। থুতু ফেলতে ফেলতে রসুল বলছে যে তোমরা থুতু ফেলতে ফেলতে নিজের রোজাকে কষ্টদায়ক বানাইও না, তোমার জন্য এটা গিলে ফেলার অনুমতি আছে, যেহেতু এটা খাদ্যনালী থেকেই আসে, কুদরতিভাবে তোমার গলা এবং তোমার মুখকে আল্লাহ পাক ভিজায় রাখে, এটা শুকায় গেলে মানুষের দ্বারা ক্ষতি হবে, অনেক ক্ষতিগ্রস্ত হবে। এজন্য রসুল বলেন তুমি তোমার রোজাকে ক্ষতিগ্রস্ত করো না, নিজেকে কষ্টদায়ক বানায়ও না, তোমার জন্য এটা গিলে ফেলার অনুমতি আছে। অতএব এটাকে বারবার ফেলে ফেলে পরিবেশ নষ্ট করার কোনো প্রয়োজন নেই।
এরপরে আরেকটা বিষয় আমাদের খুব গুরুত্বপূর্ণ, অনেক মানুষ আছেন যারা তারাবির নামাজে আসে না, ঠুনকো একটা উসিলা দেয়। কি উসিলা? বলে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এটা পারি না, এই দোয়াটা পারে না, এই জন্য তারাবির নামাজে আসে না। এটা কোনো হাদিসের মধ্যে নাই এই দোয়া। এই দোয়াটা বুজুর্গরা বানাইছে সুন্দর অর্থ দেখা। এই দোয়াটা পড়লে সওয়াব, না পড়লে কোনো সমস্যা নাই। আপনি তারাবির নামাজে 4 রাকাত পরে একটু রেস্ট নেওয়ার অনুমতি রাসূল দিয়েছেন, তিনি আরাম করেছেন, কারণ নামাজ তো লম্বা সময় ধরে পড়েছেন। তারাবি মানে কি তাড়াতাড়ি? তারাবি অর্থ কি তাড়াতাড়ি? আমরা মনে করি তারাবি মানে তাড়াতাড়ি, এই জন্য দ্রুত নামাজ পড়ি, এর ভিতরে আবার রেস্ট আছে, সুবহানাজিল মুলকিকে রেস্ট করি। কিন্তু সাহাবা একরামের তারাবি কেমন ছিল? রাসূলের আমলে পাওয়া গেছে যে তারাবির নামাজ পড়তে পড়তে রাসূলের পা ফুলে যেত। সুবহানাল্লাহ। তারাবির নামাজ পড়তে পড়তে সেহরির নামাজ সময়, সেহরির সময় হয়ে যেত। জামাতে তারাবি পড়েছেন, আমার নবী ইমামতি করেছেন, সাহাবা একরাম রাত্র গভীর হয়ে গেছে, অপেক্ষা করেছেন রসুলের কাছ থেকে, তার পেছনে নামাজ পড়বেন, তিনি তারাবি পড়াবেন। রমজান মাসে আর কোনো কর্মসূচি ছিল না, ইবাদতই একমাত্র কর্মসূচি ছিল সাহাবা একরামের, যার কারণে আল্লাহ পাকের কাছে তাদের এত মর্যাদা। আল্লাহ পাক তাদের নামে কোরআনের আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আমি আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি, তারাও আমার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। তো রাসূলের জন্য অপেক্ষা করে সারা রাত্র তারা নামাজ পড়েছেন, তারাবি পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন। আর আমরা সামান্য ডিউটির চাপের কথা বলে অনেক ভাই আছেন তারাবির নামাজ পড়ে না, অথচ তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা ছাড়া যায় না, গুনাহগার হইতে হয়। শুধু তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা না, বলে তারাবির নামাজ জামাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদা। অনেকে আছে দোকানদারি করেন বা চাকরি করেন, তারাবির নামাজ জামাত ধরতে পারবে না, চেষ্টা করলে পারে কিন্তু পড়ে নাই, বাড়িতে একা একা পড়ে নেই মনে, তখন বাড়িতে 5G লাগাই দেয়, বুঝেন নাই? তাহলে উঠতে বসতে যতক্ষণ লাগে, সূরা কেরাতের কোনো টাইম টেবিল নাই, কোনো মেনটেনেন্স নাই, কোনো তারতিল নাই, এক দণ্ডে নামাজ পড়া শেষ। তো তারাবির নামাজে দোয়া পড়া জরুরি না? তারাবির নামাজ শেষ হয়ে গেলে আরেকটা দোয়া পড়ে না, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ইল্লা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটাও অনেকে পারে না, এই জন্য শরম পায়, তারাবির নামাজে আসে না। মহিলারা বিশেষ করে ভুলের মধ্যে থাকে যে তারা সুবহানাজিল মুলকি পারে না, এই জন্য তারাবির নামাজে যায় না।
কয়েকজন মিলে নামাজ পড়ে, লজ্জায় যায় না। মনে রাখবেন, এটা কোনো জরুরি কোনো দোয়া না। আপনি বসে থাকতে পারেন, যে কোনো তাসবিহ পড়তে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। মোহতারাম হাদিরিন, আমি একবারে শেষ মুহূর্তে চলে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে রমজানের, আমি বলেছি রমজানের প্রস্তুতি আজকের আলোচনার বিষয়বস্তু, যে রমজানের একটা প্রস্তুতি, মানসিক প্রিপারেশন আমাদের লাগবে। মানসিক প্রিপারেশন যদি আমার চাকরির জন্য থাকে, ইন্টারভিউ দেব এই জন্য আগে থেকে প্রস্তুতি নেই, আমি ড্রাইভিং করব এই জন্য আগে থেকে ড্রাইভিংয়ের ট্রেনিং দেই, আমি ক্ষেত লাগাইলে আমি ওই বাংলাদেশ সরকারের বিভিন্ন যুব সংস্থা থেকে যাইয়া আমি ট্রেনিং দিয়ে আসি। তাহলে আল্লাহ পাক যে আমাকে রমজান মাসকে এত দামি এক মাস বানাইছেন, যে মাসে আমাদেরকে মুত্তাকি বানাইতে চান, তাহলে এই রমজান মাসের প্রস্তুতির দরকার আছে না নেই? অবশ্যই আছে। এই জন্য আমাদেরকে এমন প্রস্তুতি নিতে হবে যাতে করে আমাদের রোজাগুলো ভাঙতে না হয়, একটা তারাবিও ছুটে না যায়, একটা আমল আমাদের থেকে ছুটে না যায়। সেভাবে আমাদের কাজ কর্ম টাইম সেটিং আমাদেরকে করতে হবে, সেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। মোহতারাম হাদিরিন, যদি আমরা সেভাবে প্রস্তুতি নিয়ে রমজানের মাসটাকে একটা ট্রেনিং সেশন মনে করে আমলের ভিতরে কাটিয়ে দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যিকার মুত্তাকি আমাদেরকে বানাইবেন। মুত্তাকি হইলে আমরা জান্নাতি হয়ে যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাবলাল জুমার সাইড রাকাত সুন্নাত পড়ে।